সেবা পাক্ষিক কার্যক্রম উপলক্ষে মঙ্গলবার কমলপুরের বিজেপি মন্ডল কার্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, প্রাক্তন মন্ডল সভাপতি শ্যামল কান্তি পাল, সাধারণ সম্পাদক কেশব ভৌমিক, ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সচিব অর্জুন দেব সহ অন্যান্য। এদিনের বিধায়ক মনোজ কান্তি দেব বলেন, 17 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। এ উপলক্ষে সারা দেশব্যাপী সেবা পাক্ষিক কার্যক্রম চলছে, যার অঙ্গ হিসাবে এই রক্তদান শিবির। তাই তিনি জানান, প্রতি বছর 17 সেপ্টেম্বর তারিখকে ভিত্তি করে রক্তদান শিবিরের পাশাপাশি বৃক্ষরোপণ, স্বচ্ছ ভারত অভিযান করা হয়ে থাকে।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন 17ই সেপ্টেম্বর, এ উপলক্ষে সেবা পাক্ষিক কার্যক্রম সারা দেশব্যাপী চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে কমলপুর বিজেপি কার্যালয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে। শুধু রক্তদান শিবির নয়, বৃক্ষরোপণ, তারপর স্বচ্ছ ভারত অভিযান, বিভিন্ন সেবামূলক কাজ মোদীজি বলেছেন যে ওনার জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরই যাতে বেশি করে করা হয়, তার জন্য আজকে এই কার্যক্রম এবং কমলপুর কার্যালয়ে দেওয়া চলছে। তো সারা দেশব্যাপী এই অনুষ্ঠান চলছে। স্বেচ্ছায় রক্তদান ইচ্ছুক যারা প্রত্যেকে এসে রক্তদান করছেন। তো আমরা প্রতি বৎসরই 17ই সেপ্টেম্বর তারিখটাকে ভিত্তি করে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকে এবং বৃক্ষরোপণ, তারপর স্বচ্ছ ভারত অভিযান করা হয়ে থাকে। তারই অঙ্গ হিসেবে আজকে এই রক্তদান শিবির চলছে।